নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Jui Er Pakghor-এ আবার সবাইকে স্বাগতম। এই গরমে আপনাদের জন্য আমার পাকঘর থেকে থাকছে আম পোড়া আমের শরবত। আমি এবার উনুনটা ধরিয়ে গাছ থেকে দুটো আম পেড়ে ভালো করে আম দুটো পুড়িয়ে নিচ্ছি। ভিডিওটি দেখে আপনারা হয়তো ভাবছেন ধোঁয়া বেরোচ্ছে, এতে হয়তো আমটায় ধোঁয়া গন্ধ হয়ে যাবে, কিন্তু এই ধোঁয়াটা হচ্ছে আমের কষ থেকে, এতে কোনো আমে গন্ধ হয় না। আম দুটো আমার পোড়া হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে জল নিয়ে তাতে আম দুটো তুলে নিলাম। আমটা এবার আমি প্রথমে আমের গায়ে যে ছাইগুলো সেগুলো আমি ভালো করে ধুয়ে নেব। এবার পরিষ্কার জলের ভিতরে আমগুলো রেখে এর আমের গায়ের পোড়া খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আপনাদের কাছে উনুন না থাকলেও আমটা গ্যাসেও পুড়িয়ে নিতে পারবেন। আমটা পুড়ে আমের ভিতরটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে আমি আটির থেকে আমের শাঁসটা ছাড়িয়ে নেব। এবার আমি একটা মিক্সিং জারের ভিতরে আমের কাইটা ঢেলে নিলাম। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি একটা কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা কুচোনো, 1 চামচ বিট লবণ, 2 চামচ চিনি আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এখানে আপনারা চিনি আর লবণটা আপনাদের স্বাদ মতন ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমের কাইটা একদম মিহি হয়ে গেছে। মিক্সিং জারে আমি সামান্য জল দিয়ে সেটা আমের ভিতরে ঢেলে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দুটো গ্লাসে কিছুটা বরফের টুকরো নিয়ে তাতে আমের কাইটা ঢেলে দিচ্ছি। এর ভিতরে পরিমাণ মতন জল দিয়ে চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আম পোড়া আমের শরবত। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।